সকালবেলা ঘুম থেকে উঠে কোন গাছে কি ফুল ফুটলো, কটা ফুল ফুটলো, এগুলো দেখতে বেশ ভালো লাগে আমার। তাই আমি সকালবেলা চলে যাই একবার করে ফুল দেখতে গাছের মধ্যে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে চলে এসেছিলাম একটা ফার্নিচারের দোকানে, যেখানে এসেছিলাম গোপালের জন্য খাট কিনতে। তো খাট কিনতে এসে তো খাটটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু মনে হচ্ছে অনেকটা বড়। একটু ছোট দেখতে চাইছিলাম, কিন্তু ছোট পেলাম না। খাটটা দেখো অনেকটাই বড় মনে হচ্ছে। তো ওই দোকান থেকে আমরা চলে এসেছি, আরও অন্যান্য দোকান কিছু দেখবো যেখানে ছোট কিছু পাওয়া যায় কিনা খাট ভালো দেখে। কিন্তু আস্তে আস্তে জুডিও সামনে পড়লো, তাই জুডিওর ভেতরে আমরা ঢুকে পড়লাম। দেখতে এসছি কিন্তু কিছু কিনতে আসিনি, কোনো প্ল্যানিং ছিল না। আর এখানে এসে দেখছি যে যেসব জামা কাপড় আমরা দেখতে পাচ্ছি আমি, সেগুলো একটাও আমার পরার মতো না। তবে কুর্তি কিছু দেখেছিলাম, কিন্তু কুর্তি একটা সিলেক্টও করেছিলাম, কিন্তু গায়ে দিয়ে দেখি, মানে ট্রায়াল রুমে গিয়ে দেখি যে ওটা আমার গায়ে হচ্ছে না ঠিকঠাক, তার জন্য ওটা রেখে দিয়েছি। আর এখানে এসেছি আমি কিছু নেল পলিশ দেখতে। নেল পলিশের মধ্যে সবকটা কালারই বেশ সুন্দর ছিল, দারুণ ছিল, কিন্তু ওখানে এত লাইট না, যেই লাইটের জন্য আমি বুঝতে পারছিলাম না যে কোনটা রেখে কোনটা নেব। অনেক ভেবে তারপর আমি এই মেরুন কালারের নেল পলিশটা নিলাম, কারণ অন্যান্যগুলো আমি অত সিলেক্ট করতে পারছিলাম না যে বাইরে গেলে পরে কীরকম লাগবে নখের মধ্যে। কিন্তু মেরুন কালার নেল পলিশটা তো যেমন তেমনই থাকবে, একটু হয়তো এদিক ওদিক হতে পারে, তবে সেটা খারাপ লাগবে না, এই ভেবে আমি মেরুন কালারের নেল পলিশটাই নিয়েছি। আর হচ্ছে মেয়ের জন্য একটা লিপ বাম নিয়েছি আর একটা লিপস্টিক নিয়েছি, এই নিয়েছি। তবে আমি ঘুরে ঘুরে অনেক জামা কাপড় দেখেছি, ড্রেসগুলো সত্যি খুব সুন্দর, কিন্তু একটাও আমার পরার মতো না। আমার পরার মতো না বললেও ভুল, আসলে আমি এই ধরনের ড্রেস পরি না, তো তার জন্য আমার একটু আনকমফর্ট লাগছে। তবে যেই কুর্তিটা দেখেছিলাম সেটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দেওয়ার পর সেটা আর আমার নেওয়ার ইচ্ছা হলো না। তারপরে অনেক ঘুরে টুরে একটা ড্রেস বেশ পছন্দ হলো, এইটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এই ধরনের একটা ফ্রক আমি নিয়েছি, যেই কারণে এটা আমি আর ট্রায়ালও দিইনি আর নিয়েও নি, এমনি গায়ের ওপর রেখে দেখলাম কেমন লাগে, বেশ ভালোই লাগছিল নিজেকে, কিন্তু এটা নিইনি। তারপরে অনেক ঘোরাঘুরি করে কি করব, শেষে একটা জামা সিলেক্ট করেছিলাম। এটা দেখেছিলাম যে মেয়ের জন্য, কিন্তু মেয়েকে তো নিয়ে আসিনি, এবার ওর গায়ে হবে কি হবে না ফিট, সেই জন্য আমি আর রিস্ক পেলাম না নেওয়ার জন্য। তারপরে ওপর সেকশনে গিয়েছিলাম, যেখানে হচ্ছে পুরোটাই ছেলেদের, সেখানে তো বেশি আর বেশিক্ষণ থাকলাম না, চলে আসলাম নিচে। নিচে এসে তারপরে আরেকটা ঘোরাঘুরি করে একটা ড্রেস আমি পছন্দ করেছিলাম, বেশ পছন্দ হয়েছিল ড্রেসটা, সত্যি খুব ভালো লেগেছিল।
হুম, বললাম তারপরে যদি বাই চান্স ছোট বড় কিছু হয় তারপরে
কিন্তু আমার দুঃখের কপাল, আমি তোমাদের কি বলবো, ড্রেসটা নিয়ে আমি ট্রায়াল রুমে গেলাম, কিন্তু সেটাও আমার গায়ে হলো না। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে অনেকগুলো দোকান ঘুরে ঘুরে খাট খুঁজলাম, কিন্তু পছন্দ মতো খাট একটাও আর পেলাম না। আসলে ওটাই আমাদের পছন্দ বেশি হয়ে গিয়েছিল, যেই জন্য আমরা আর খাট পছন্দ করতেই পারছিলাম না। তো অনেক ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছি। ডিসাইড করেছি আমরা সেই আগের ওই খাটটাই নেব, এখন দেখি যদি পাই তো।